হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। আর আজকের বিষয়বস্তু হলো জবা গাছের মে মাসের পরিচর্যা, মানে জবা গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। এই গ্রীষ্মকালে কিন্তু দেখো আমার ছাদ বাগানে বেশ কিছু জবা ফুল ফুটেছে আর বেশ কিছু জবা গাছের কালেকশানও কিন্তু আছে বন্ধুরা। দেশি জবা এবং বেশ কিছু হাইব্রিড জবাও আছে। গ্রীষ্মকালে প্রচুর ফুল ফুটলেও কিছু সমস্যা তো দেখা দিয়েছে, যেমন ফুলের সাইজ কিন্তু ছোট হয়ে গেছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ জবা ফুলগুলো কিন্তু বেশ ছোট্ট ছোট্ট সাইজের ফুটেছে। আর তারপরে আরও একটা গ্রীষ্মকালীন সমস্যা হচ্ছে গাছে মিলিবাগের আক্রমণ। দেখো আমার এই হাইব্রিড জবা গাছটার এত সুন্দর গ্রোথ, এত কুড়িতে ভরে গেছে, তা সত্ত্বেও কিন্তু এই গাছে মিলিবাগের আক্রমণ হয়েছে এবং ঠিক একইভাবে এই গাছটিতেও কিন্তু মিলিবাগের আক্রান্ত হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা পঞ্চমুখী থোপা জবা হাইব্রিড। আর এই আরেকটি সমস্যা হলো কুড়ি ঝরে যাওয়া। দেখতেই পেলে কুড়িটাতে হাত দেওয়া মাত্রই কিভাবে কুড়ি ঝরে পড়লো, আবার পাতাও হলুদ হয়ে যায়। এই গ্রীষ্মকালে কিন্তু জবা গাছের বা যে কোনো ফুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়াটাও একটা বিরাট বড় সমস্যা। তা এই সব সমস্যাগুলির ঘরোয়া সমাধান নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি। সমস্ত বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। চলো বন্ধুরা, প্রথমেই দেখে নিই একটা ঘরোয়া উপায়ে কিভাবে আমরা মিলিবাগ থেকে গাছেদের মুক্ত করতে পারি। আজকে তোমাদের আমি দেখাবো একটা কীটনাশক। এইটা আমি তৈরি করেছি বাসি ভাত দিয়ে। এই দেখো বন্ধুরা, এই কন্টেনারটাতে টাইট করে ঢাকনা দিয়ে মাস দুয়েক ধরে 200 গ্রাম মতো ভাত কিন্তু আমি জলে রেখে সেটাকে সম্পূর্ণ পচিয়ে এই কীটনাশকটা তৈরি করেছি। এটা কিন্তু একটা খুব স্ট্রং কীটনাশক, যেগুলোতে কিন্তু কোনো রকম পোকামাকড় গাছেদের থাকে না। এটা স্প্রে করলে আর মিলিবাগও কিন্তু দমন হয়। তাহলে এই কীটনাশকটা কিন্তু ডাইরেক্ট আমরা এইভাবে দেব না, এটাকে জলের সঙ্গে একদম পাতলা ডাইলুট করে দিতে হবে। আমার নীল স্প্রেটি খারাপ হয়ে গেছে, তাই আমি একটা হ্যান্ডমেড বোতল তৈরি করেছি স্প্রে করার জন্য। সেটাতেই চলো এই কীটনাশকটা তৈরি করে নিই। তো এখান থেকে খুব অল্প পরিমাণে কিন্তু, ওটা যেহেতু বোতলটা একদম 500 ml এর একটা বোতল, তাই খুব অল্প পরিমাণে কিন্তু আমি এই কীটনাশকটি নিয়ে নিলাম এবং এতে জল মিশিয়ে দেব। এতে প্লেন জল মিশিয়ে দিয়ে তরলটিকে তৈরি করে নিচ্ছি। সামান্য আরও একটু কীটনাশক এতে দিয়ে দিলাম।
এই দেখো, এইভাবে কিন্তু তরলটি তৈরি হয়ে গেল। এবার কিন্তু এই কীটনাশকটি গাছে স্প্রে করার জন্য রেডি। তবে এক্ষুনি এটা আমি স্প্রে করছি না, একটুখানি ছাদের রোদ আছে, গরম আছে, সন্ধ্যের দিকে আরও কাজগুলো করে নিয়ে সব শেষে এটাকে স্প্রে করব। আর তারপরে দেখাচ্ছি এই গ্রীষ্মকালে জবা ফুলের গাছের জন্য একটি ম্যাজিক তরল সার। আমি জানি তোমরা সকলেই এই সারটি ব্যবহার করো, তবে আজ আবার একবার আমি হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্যে নিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 লিটার মতো জল। এই দেখো বন্ধুরা, একটা ছোট্ট বালতিতে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা জল এবং এতে দিয়ে দেব চা পাতা। এই দেখো নিয়ে নিচ্ছি চা পাতা, তবে এটা ব্যবহার করা চা পাতা নয়, একদম ফ্রেশ চা পাতা নিয়ে নিলাম 1-1.5 চামচ মতো। তার সাথে মেলাবো আরও কিছু জিনিস, কলা, পাকা কলার খোসা। এই দেখো 4টে কলার খোসা নিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দেব আরও একটি উপাদান, সেটিও খুবই গুরুত্বপূর্ণ, পেঁয়াজের খোসা, 2-3টে পেঁয়াজের খোসা। এইভাবে এই তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে এই জলের মধ্যে কিন্তু 2 দিন ভিজিয়ে রাখতে হবে। এই তরলটি তৈরি হতে দিন দুয়েক লাগবে। অনেকে 24 ঘন্টা পরেও ব্যবহার করে, তবে দুদিন রেখে দিলে কিন্তু এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে বন্ধুরা। দেখো এটাকেও আমি বানিয়ে রেখে দিচ্ছি 2 দিন। তবে আজকে একটা তরল সার ব্যবহার করব, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলগুলোর সাইজ ছোট্ট ছোট্ট হয়েছে, সেই ছোট্ট ছোট্ট ফুলগুলোকে ইনস্ট্যান্ট কিভাবে তোমরা বড় করে নেবে, কাল সকালেই কিভাবে বড় বড় ফুল ফুটবে, তার জন্য একটা তরল সার তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কফি পাউডার, সবার চেনা সবার জানা, আর সবাই জানো কফি পাউডার গুলে গাছে দিলে গাছের কত উপকার হয়। আর এই কফি পাউডারের তরল সার দিলে কিন্তু ফুলের সংখ্যা বৃদ্ধি পায়, ফুলের সাইজ বড় হয়, ফুলের কালারও কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসে। এইভাবেই বেশ কিছুটা কফি পাউডার আমি এখানে গুলে নিলাম। এবার এটাকে কিন্তু আরও কিছুটা জলের সাথে মিলিয়ে ডাইলুট করে নেব এবং প্রত্যেকটা জবা গাছে এবং বিভিন্ন গরমের ফুল গাছগুলোতে কিন্তু আমি দিয়ে দেব বন্ধুরা। তোমরা অবশ্যই এই কফি গোলা জল গাছেদের গোড়ায় দিয়ে দিয়ে ইউজ করতে পারো, তবে মাসে একবার বা 1.5 মাসে একবার, খুব ঘন ঘন নয়।
চলো আমি সুন্দর করে তরলটা বানিয়ে নিলাম। খুব বেশি গাঢ় করব না, যেহেতু গরমকাল, একটু হালকা পাতলা করেই সমস্ত জিনিস ব্যবহার করে নেওয়া উচিত। সেইভাবেই তরলটা বানিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় গাছের সাইজ অনুযায়ী, গামলার সাইজ অনুযায়ী কিন্তু দিয়ে দিতে হবে। এই দেখো, মূলত জবা গাছগুলোতেই আমি খুব সুন্দর করে এই কফি গোলা জলটা দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু দেখাবো তোমাদেরকে ফুলের সাইজ কি সুন্দর হয়। এখানে সমস্ত গাছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই পেয়ারা গাছটাও দেখো বন্ধুরা, পেয়ারা গাছটা কিনে এনেছিলাম, খুব সুন্দর গ্রোথ নিয়েছে, পেয়ারা একটা ধরেছে এবং আবার নতুন করে কুঁড়িও আসছে। এখানে আছে হাইব্রিড জবা গাছ, বেলি ফুল গাছ, প্রত্যেকটাতেই আমি এইভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি কফি পাউডার। এখানে দেখো স্ট্রবেরি গাছটাকেও একটু ঠান্ডা জায়গায় রেখেছি, এখনও কিন্তু ছোট্ট ছোট্ট স্ট্রবেরিও ধরছে বন্ধুরা। এখানে একটা রজনীগন্ধা ফুলের গাছ আছে, খুব তাড়াতাড়ি এই গাছে কিন্তু স্ট্রিক আসবে, তোমাদের তখন আবার আমি দেখাবো। প্রত্যেকটা গাছে এই তরলটা সুন্দর করে দিয়ে দিলাম। আর এইবারে চলো দেখি আমরা যেই কীটনাশকটা গুলে রেখেছিলাম এই জবা গাছ দুটোতে সুন্দর করে দিয়ে দিই। সম্পূর্ণ গাছটাকে দেখো এইভাবেই কীটনাশকটা দিয়ে ধুইয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালো করে, তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি এই গাছ দুটো মিলিবাগ থেকে রক্ষা পাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর এই ঘরোয়া টিপসগুলো কিন্তু আমরা সবাই খুব সহজেই ব্যবহার করে নিতে পারি। এইভাবেই ছাদ বাগানকে সবুজ সতেজ রাখতে পারি এবং এই ছোট্ট ছোট্ট যত্নগুলো করে ছাদ বাগান ভরে থাকবে ফুলে ফলে সবজিতে। আমি তো এইভাবেই ছাদ বাগান করে চলেছি, তোমরাও এইভাবেই গাছ লাগাও, ভালো থাকো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।